আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Guys, welcome back to our channel. আবার এসে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা দেখতে থাকো আর সাথে থাকো, একেবারেই যেন স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার তোমাদের কাছে। প্রথমে কিন্তু একটা লাইক দেবে। তাহলে চলো বন্ধুরা আমি রান্নাটা এখন শুরু করে দিই। দেখো বন্ধুরা, এখানে আমি কিছু লম্বা সাইজের আলু কেটে নিয়েছি, আর নিয়েছি একটা গোটা পেঁপে, একটু লম্বা লম্বা করে একই সাইজের করে নিয়েছি আলু আর পেঁপেগুলো। এগুলো আমি এখন সুন্দর সুন্দর জাওলা মাছ দিয়ে রান্না বানাবো। যে মাছগুলো দিয়ে দিয়ে রান্না বানালে কিন্তু পেঁপের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখানে আমি কিছু জ্যান্ত জাওলা মাছ নিয়েছি, আর নিয়েছি 2-3 পিস রুই মাছ, আর নিয়েছি দু একটা বাটা মাছ। সেগুলো আমি সুন্দর করে এখন ভাজা করে নিই। চলো প্রথমে আমি সুন্দর করে মাছগুলো কাটা ধুয়ে করে একেবারে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর উনানে কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলেই কিন্তু আমি সুন্দর করে এই মাছগুলো ভেজে নেব। আর জাওলা মাছটা বন্ধুরা সুন্দর করে একটু ভাজা করতে হয়, একেবারেই লাল লাল করে কড়া করে ভাজা করতে হয়, তাহলে কিন্তু ঝোলের টেস্টটা খুব সুন্দর হয়। একে একে আমি মাছগুলোকে এখন সুন্দর করে ভেজে নেব। সব মাছ দিয়ে কিন্তু পেঁপে রান্না বানালে একেবারেই কিন্তু স্বাদ হয় না। যে কোনো জ্যান্ত জাওলা মাছ দিয়ে বানালে কিন্তু পেঁপের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, যদি এটা স্বাস্থ্যকর রেসিপি। একেবারেই পেঁপে আর জাওলা মাছ দিয়ে ঝোল বানালে সেই ঝোলটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো হয়। সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে কিন্তু আমি ওই গোটা গোটা পেঁপেগুলো আমি সুন্দর করে ভাজা করে নেব। পেঁপেটা যদি আমি সুন্দর করে ভাজা করে নেই তাহলে কিন্তু টেস্টটাও সুন্দর হবে, আর পেঁপেটা রান্নার সময় একেবারে গোটা গোটা থাকবে, একেবারেই সিদ্ধ হয়ে যাবে না। আলু পেঁপে একই সাইজের করে নিয়েছি, এই জন্য পেঁপেটা আমি ভাজা করে নিয়ে কিন্তু আলুগুলোও ভাজা করে নেব। দিয়ে দিচ্ছি একটু লবণ। আলতো হাতে কিন্তু এগুলো আমি ভাজা করে নেব। আর একেবারেই এই সবজিটা যখন বানাবো তখন কিন্তু বেশি খাটাখাটি করব না, একেবারে সাইজে যেমন সাইজটা করেছি তেমন সুন্দর থাকবে। পেঁপে আলুর সাইজটা একই রকম থাকবে। এখন আমি হলুদও দিয়ে দিলাম। এখন আমি তেলের মধ্যে একটা গোটা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আলুটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আলুটাও একটু ভাজা ভাজা করে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি সেই ভেজে রাখা গোটা গোটা পেঁপেটা দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে এখন ভাজা ভাজা করে নেব। দুটোতেই ভাজা মানে কষিয়ে নেব। সামান্য জল দিয়ে দেব, একটু একটু জল দিয়ে কিন্তু কষালে সেই রান্নাটা কিন্তু স্বাদ খুব সুন্দর হয়। ভিডিও কিন্তু অনেকটাই বড় হয়ে যাবে, এই জন্য বন্ধুরা আমি একটু একটু করে যেটা কষেছি সেটা আর কিন্তু বেশিক্ষণ দেখানো হয়নি। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল দিয়ে ঝোলটা। আর ঝোলের মধ্যে এখন কি দিয়ে দিলাম দেখো বন্ধুরা, এই শিলপাটায় বাটা মশলাটা দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। দিলাম শুকনো লঙ্কা বাটা, জিরে ও ধনিয়া। ঝোলের মধ্যে আমি এই বাটা মশলাটা দিয়ে এখন আমি সুন্দর করে মাছগুলো সাজিয়ে দেবো। আর এভাবেই কিন্তু আজকে আমি পেঁপে আলুর ঝোলটা জাওলা মাছ দিয়ে বানিয়ে ফেললাম। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি শেয়ার করবে, লাইক দেবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণই সবাই ভালো সুস্থ থেকো। কিছুক্ষণের জন্য আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো বন্ধুরা, একেবারেই কিন্তু গামাখা গামাখা হয়ে গেছে। এই ঝোলটা খেতে কিন্তু সেই সুন্দর হবে। আর ওপর থেকে আমি কিছু কাঁচা লঙ্কা সাজিয়ে দিলাম। তাহলে এখন ভিডিওটা শেষ করছি। আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।